الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই আমার সাথে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে বলি, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. وقال تعالى: فليضحكوا قليلا وليبكوا كثيرا. وقال تعالى: وإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. وقال تعالى: كل نفس ذائقة الموت. وقال عليه الصلاة والسلام: أحب البلاد إلى الله مساجدها، وأبغض البلاد إلى الله أسواقها. أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، وذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. وما توفيقي إلا بالله، عليه توكلت وإليه أنيب. وقال عليه الصلاة والسلام: জাদ্দিদু ঈমানাকুম, কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা? ক্বালা আকসিরু মিন কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজে আসার তৌফিক দান করছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যতই সমস্যায় থাকি না কেন, এখন খরার কারণে মানুষের প্রচন্ড কষ্ট হইতেছে, অন্য মাখলুকদেরও কষ্ট হইতেছে, অনেক খরা, অনেক গরম। তো এই অবস্থায়ও আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম জুমার নামাজের জন্য আসছি। সমস্ত কিছুকে আমরা বাদ দিয়ে দুনিয়ার কাজকর্ম থেকে ফারেক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের জন্য আসছি। এমন কঠিন সময়ে আমরা আল্লাহ তাআলাকে বলি নাই, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসরের ময়দানে বলবেন না। সুবহানাল্লাহ। তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বোঝ দান করলেন, এই দ্বীনি বোঝ যে আল্লাহ দান করলেন, ওই আল্লাহ তাআলার আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি ইলম দান করছেন, বুঝ দান করছেন, এই জন্য আমরা আসছি। দ্বীনি বুঝ যদি না থাকতো তাহলে আমরা আসতে পারতাম না। যারা ব্যবসার লাভ বুঝে তারা বাজারে যায়, ব্যবসা বাণিজ্য করে লাভবান হয়। কিন্তু যারা ব্যবসা বোঝে না তারা বাজারেও যায় না, ব্যবসা করে না, লাভবান হয় না। যারা মেহনতের লাভ বোঝে, মেহনতের লাভ যারা বোঝে তারা সব ধরনের মেহনত করতে তারা তৈরি আছে। যারা মেহনতের লাভ বোঝে না, মেহনতও জানে না, কেমনে মেহনত করতে হবে সে মেহনতও জানে না, পরিশ্রমও করতে জানে না, লাভ ফায়দা তো পরের কথা, মেহনতি করতে জানে না, মেহনত শিখে নাই। মেহনত শিখতে হয়। মেহনত কি করতে হয় বলেন? মেহনতও শিখতে হয়, মেহনত করার অভ্যাস থাকতে হয়। আপনি আমি যে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, যত খারাপ অবস্থায় থাকি না কেন, যত দুরবস্থায় থাকি না কেন, এরপরেও যে আমরা শুকরিয়া আদায় করব, আল্লাহর ফয়সালার উপরে আমরা সন্তুষ্ট থাকবো, এটাও আমাদের শিখতে হবে। সুবহানাল্লাহ, শিখতে হবে, শিখতে হবে। মানুষ যখন বিপদে পড়ে, বিপদে পড়ার পরে ধৈর্য ধারণ করে, এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে থাকি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যতই বিপদ আসুক, যত যা কিছুই হোক না কেন, আমাদেরকে দুনিয়ার যত যা কিছু আছে সবকিছু ছেড়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ। যতই বিপদ আসুক না কেন, যতই বিপদ আসুক, কিন্তু এই বিপদ আমাদের স্থায়ী হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যত বড় বিপদই আসুক, মৃত্যুর উপরে তার কিছু নাই, আছে নাকি? মৃত্যু হয়ে গেলে এই দুনিয়ার এই বিপদের কোনই থাকবে? একজন মানুষের হাজার হাজার মামলা, মৃত্যু হয়ে গেলে তার আগে মামলায় কি হবে বলেন? কোনো কিছু হবে? দুনিয়ার মানুষেরা বিভিন্ন অপরাধের কারণে, বিভিন্ন অপরাধের কারণে হোক এবং নিরপরাধে হোক, যে অবস্থায় হোক না কেন, মৃত্যু হয়ে গেলে ওই ব্যক্তির কোনো মামলা থাকে না। পক্ষান্তরে যখন আল্লাহর দরবারে যত মামলা থাকবে, মৃত্যু হয়ে গেলে সেই মামলাগুলো আরো শক্তিশালী মজবুত হইতে থাকে। দুনিয়ার মামলাগুলা দিন যায় আর নড়বড়ে হইতে থাকে, দিন যায় আর নড়বড়ে হইতে থাকে। কিন্তু আখিরাতের যে মামলা, আমি যে আরেকজনকে কষ্ট দিছি, আরেকজনের হক মারছি, আরেকজনকে অবৈধভাবে নিজের শক্তি দিয়া একটা থাপ্পড় মারছি, এইরকম মাতা পিতার সাথে অন্যায় আচরণ করছি, মাতা পিতার সাথে ভালো আচরণ করি নাই, মাতা পিতার খেদমত করি নাই, নিজের শরীরের শক্তি দেয়া, হ্যাঁ, এরকম ভাবে যা ইচ্ছে তাই করছি, তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে হিসাব দিতে হবে, ঠিক কিনা বলেন? সমস্ত মামলা আখিরাতে জমা হইতেছে। এই ফেরেশতার মামলা লিখতেছেন, আমি ভালো কি করলাম, মন্দ কি করলাম, সবকিছুই ফেরেশতারা লিখতেছেন। আমি কোন দিকে মানুষকে সাহায্য করতেছি সেটাকেও লিখতেছে ফেরেশতারা। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ভালো কাজে একজন আরেকজনকে সাহায্য করো। কি ভালো কাজে একজন আরেকজনকে সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একজন আরেকজনকে অন্যায় কাজে সাহায্য করো না, অন্যায় কাজে একজন আরেকজনকে সাহায্য করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা ভালো কাজে একজন আরেকজনকে সাহায্য করো, অন্যায় কাজে তোমরা একজন আরেকজনকে সাহায্য করো না। সুবহানাল্লাহ বলে। তার মানে কি? একজন ভালো একটা কাজ করতেছে, যদি ওটার সাথে আমরা শরীক হই, সাহায্য করি, তাহলে ওই ব্যক্তি যেমন সওয়াব পাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আমল নামায় ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর যদি আমি একজন ব্যক্তি অপরাধের সাথে জড়িত, আমি যদি তার সাথে ওই অপরাধ করা শুরু করি, এমনকি সাহায্য সহযোগিতা করতে থাকি, ওই ব্যক্তি যত গুনার কাজ করবে, আমার আমল নামায় সমস্ত গুনার আমল নামা আমার আমল নামায় জমা হয়ে যাবে। আউযুবিল্লাহ। এই যে কোরআনের আয়াত, আমি কাদেরকে সাহায্য করছি, ভালো মানুষকে সাহায্য করছি নাকি খারাপ মানুষকে সাহায্য করছি? সাহাবীদের সময় যারা ছিল তাদের পরীক্ষা, তাদের প্রশ্ন করা হবে, তোমরা নবীকে সাহায্য করছিলা নাকি আবু জেহেলকে সাহায্য করছিলা? প্রশ্ন করা হবে, নবীকে, নবীর সাহাবীদেরকে সাহায্য করছিলা নাকি কাফের বেঈমানদের সাহায্য তুমি করছিলা? প্রশ্ন করা হবে। প্রত্যেক যুগে, প্রত্যেকটা যুগে যুগে যত হক বাতিলের যত বিষয় হয়েছে, আমাদের এখন আমাদের এই সময় আমাদের করণীয় আছে। প্রত্যেকটা সময় যে সময় যে অবস্থা হয় ওই সময়ের এরকম ভাবে আমাদেরকে মোকাবেলা করতে হবে যে তুমি ইসরায়েলকে সাহায্য করছিলা নাকি ফিলিস্তিনদের সাহায্য করছো, তুমি মুসলমানদের সাহায্য করছো নাকি তুমি কাফেরদেরকে সাহায্য করছো, তুমি মসজিদওয়ালাদেরকে সাহায্য করছো নাকি তুমি মুশরিকদের মন্দিরওয়ালাদের সাহায্য করছো। হিসাব করে চলতে হবে। বাজার থেকে হাট বাজার যে আমি করি, যা কিছু কিনি, সাবান টাবান যা কিছু, হুইল পাউডার থেকে শুরু কইরা সব কিছু যত যা কিছু আছে নিত্যদিনের প্রয়োজনীয় বিষয়, খাবারের বিষয়, মুসলমান ভাইয়ের দোকান পাশেই ছিল, এমনকি অমুসলিমদের দোকানও পাশে আছে। এই ব্যক্তির মধ্যে এতটুকু চেতনা নাই যে মুসলমান ভাইয়ের হোটেল থেকে খানা খাইলে আমি হালাল খাবার খাইতে পারবো, কারণ সে ইমানদার নামাজি। ইমানদার নামাজি, সে বিসমিল্লাহ বলে মুরগিকে জবাই করছে, বিসমিল্লাহ বলে সে গরু জবাই করছে, যা কিছু করে বিসমিল্লাহ বলে আল্লাহর নামে করে।
ওখান থেকে আমার খানা খাওয়াটা উচিত ছিল, সম্পর্ক রাখা উচিত ছিল, কিন্তু আমি না, তা না করে আমি অমুসলিম কাফেরদের দোকানে তাদের সাথে সম্পর্ক করলাম দুনিয়াতে লাভবান হওয়ার জন্য, দুনিয়াতে যাতে করে বেশি থেকে বেশি লাভবান হওয়া যায়, এই জন্য আমি কাফের বেঈমান মুশরিকদের সাথে আমি সম্পর্ক করছি। এটা আমার জন্য উপকারী না ক্ষতি বলেন আপনারা? অমুসলিমরা তো তারা তো আমাদেরকে লাভ বেশি দিবে স্বাভাবিক, তারা তো জানে মুসলমানদেরকে লাভ যদি না দেয় তাহলে মুসলমানরা আমাদের কাছে আসবে না। কি বলেন? হিন্দুরা মুসলিমরা জানে না, খ্রিস্টানরা জানে না, ইহুদি নাসারা জানে না যে মুসলমানদেরকে যদি আমরা লাভ বেশি না দেই তাহলে মুসলমানদেরকে ভাগাইয়া আনা যাবে না, আমাদের কাছে ভিড়ানো যাবে না, আমাদের সাথে ব্যবসায় সংযোগ করা যাবে না। প্রত্যেকটা এটা একটা সাপোজ, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে হিসাব করে চলতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে কি হিসাব করে চলতে হবে। সাধারণ পাবলিক, একজন ব্যবসায়ী মানুষ, সে অমুসলিমদের সাথে চলাফেরা করে, উঠা বসা করে, কিন্তু একজন আলেম ব্যক্তিও অমুসলিমদের সাথে উঠা বসা চলাফেরা করে। দুই চলাফেরার মধ্যে আসমান আর জমিন তফাৎ। কথা বুঝে আসছে? একজন আলেম ঘুরতেছে, তাকে দাওয়াত দিতেছে সঠিক রাস্তায় আনার জন্য, সঠিক রাস্তায় আনার জন্য একজন অমুসলিমের সাথে খাতির বাতির রাখে, চলাফেরা করে, হ্যাঁ, তাকে এরকম ভাবে দিনই বুঝ দেয়। কিন্তু আমি তো ঘোরাফেরা করি ব্যবসার নিয়তে, যে কিভাবে ওরা ব্যবসা ভালো বুঝে, মুসলমানরা ব্যবসা তেমন বুঝে না, অমুসলিম হিন্দুরা, হ্যাঁ, কাফেররা ব্যবসা খুব ভালো বুঝে, কেমনে কি করা যায়, কেমনে বেশি লাভবান হওয়া যায়, কেমনে দ্রুত গতিতে অনেক টাকার মালিক হয়ে যাওয়া যায়, এই সমস্ত চোরামি ব্যবসার লাইন ওদের কাছে আছে। যারা গরুর পেশাব পায়খানা খাওয়া যাদের কাছে হালাল, কথা বুঝে আসছে? যাদের কাছে গরুর পেশাব পায়খানা খাওয়া কি হালাল। তাই এই সমস্ত ব্যক্তিদের সাথে, এই মাথা খারাপ ব্যক্তিদের সাথে চলাফেরা যদি আমরা করি, আমাদের মাথা কি ভালো হবে না শর্ট হবে বলেন তো? শর্টই তো হবে। এটুকু বুঝেন না ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা কি শিক্ষা দিলেন? তার বাপ মূর্তি বানাইতো, মূর্তি বানাইতো, মূর্তি বিক্রি করত। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়েছে, সেই বাপের ঔরসে জন্ম হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের, আজর কুমারের ঔরসে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছে। তো কেমন অবস্থা ইব্রাহিম আলাইহিস সালামকে? ইব্রাহিম আলাইহিস সালাম তো কিছুতেই ওইগুলো পছন্দ করতেছেন না।
তো ইব্রাহিম আলাইহিস সালাম কি করছেন? তাকে দাওয়াত দেওয়া হয়েছে, উনি বলে আল্লাহর কথা, উনি বলে একমাত্র আল্লাহর ইবাদত করো। আর তার বাপ সহ তৎকালীন সময়ের যারা ছিল ওরা মূর্তি পূজা করে, মূর্তি বানায়, মূর্তি পূজা করে, মূর্তির ব্যবসা করে, এই করে কাম। তো ইব্রাহিম আলাইহিস সালাম কি করছেন, যে মূর্তি ঘরে কুড়াল নিয়ে যাইয়া সবগুলোর বাইরে ভাঙছে, সবগুলোর কি পিটাইয়া ভাঙছে, আর সবচেয়ে বড় যেটা ওইটার কান্দের উপর গলা ঝুলে রাখছে। এখন তো মেলা টেলা থেকে আইসে সবাই মূর্তি ঘরে ঢুকে দেয়, হায় হায় ওদের খোদার অবস্থা তো 12টা বেজে গেছে, কি পরিস্থিতি, এরকম অবস্থা হইল কেন? নাকি আমরা মেলায় যাওয়ার কারণে তারা বেজার হইছে, এই কোনাতে তারা তারা ভেজাল কইরা যে আমাদের থুয়ে ওরা মেলায় চলে গেছে, আমাদের নিয়ে গেল না, রাগ হয়ে ওরা ওরা ভেজাল কইরা ওরা সব ধ্বংস হয়ে গেছে। এখন দেখতেছে একটার গাড়ে কুড়াল ঝুলানো, একটার গাড়ে কি কুড়াল ঝুলাই যাচ্ছে বড় যেটা। এখন ওরা কইতেছে এই কি ব্যাপার, এই কাম কে করলো, এই কাম কে করলো? এখন লোকজন বলা বলি করতেছে, কইতেছে যে মনে হয় যে ইব্রাহিম নামে একটা ছেলে আছে, ওই ইব্রাহিম এই কাম করছে। এখন যা বলছে যে কি ইব্রাহিম আমাদের মূর্তিগুলো এই দশা করছে কিনা, আমাদের প্রভু আমাদের খোদার এই দশা করছে কারা, কে করছে? ইব্রাহিম আলাইহিস সালাম কইতেছে এগুলি কি আমি জানি? তোমাদের রব, তোমাদের খোদা, তোমরা যার ইবাদত বন্দেগী করো ওদের কাছেই জিজ্ঞেস করো, ওদের কাছেই জিজ্ঞেস করো এগুলো করছে কে। পাগলেরা কি বলতেছে, ইব্রাহিম তুমি জানো না, ওরা তো কথা বলতে পারে না, খাইতে পারে না, নড়াচড়া করতে পারে না, কিছুই তো করতে পারে না, ওরা কেমনে জবাব দিবে? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হায়রে পাগলেরা, তোরা এতটুকু বিষয় জানার পরেও কেমনে এই মূর্তিগুলার পূজা অর্চনা করো? তো সবচেয়ে বড় যেটা গাড়ে কুড়াল ঝুলানো আছে ওর কাছে জিজ্ঞেস করো, ওই তো বলতে পারবে। বলতেছে না, কিছুই বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এই মাছি, এই মূর্তিগুলা মাছি তাড়ানোরও কোনো ক্ষমতা রাখে না, মাছি তাড়ানোরও কোনো ক্ষমতা রাখে না। তাদের সামনের থেকে খাবার দাবার দেওয়া হয়, মাছিরা এসে খায় যায়, কিন্তু মাছি তাড়ানোরও কোনো ক্ষমতা নাই। অথচ হেরা এই মূর্তির পূজা করে, লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, আবার নিজেরাই আবার পাড়ায় টাড়াই আবার এরকম কেদামাটির মধ্যে, পুকুরের মধ্যে, হ্যাঁ, নদী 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 খাল বিলে গাইড়ে ফেলায়, গাইড়ে রাখে। আমাদের পবিত্র কোরআন মাজিদ একটা আরবি কোন জায়গা পড়ে থাকলে আমাদের নজরে চলে আসে, আমরা সেটাকে উঠাইয়া হেফাজত করার চেষ্টা করি, ঠিক কিনা বলেন? একটা কোরআনের একটা আয়াত, একটা হরফই হোক আর কোরআন যাই হোক, আরবি দেখলেই আমাদের দিলের মধ্যে একটা কামড় দেয়, এই এটা এখানে সম্মানিত জিনিস, এখানে পড়ে রয়েছে, আমরা হেফাজত করার চেষ্টা করি।
এই জন্য আমাদেরকে সব দিকে আমাদের হিসাব ঠিক রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, তোমরা অমুসলিমদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন পবিত্র কোরআন মাজিদের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে নিষেধ করে দেওয়া হয়েছে, খবরদার তোমরা অমুসলিম কাফের বেঈমানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। আজকে উপায় কি হয়েছে অবস্থা দেখেন, আজকে অবস্থা এমন হয়েছে যে বর্তমান আমাদের অমুসলিমদের সাথে সংযোগ, এই সেই ব্যবসা বাণিজ্য এগুলো না করলে, তাদের দোকানে না গেলে আমাদের ব্যবসা বাণিজ্য বলে ভালো হয় না। নাউজুবিল্লাহ। সারা দোকান খুলেই কি করে আগে মোমবাতি দিয়ে উলু উলু দেয়, আগে ভিতরে রাখা আছে বক্সের মধ্যে মূর্তি কয়টা, পুতুল কয়টা রাখা আছে, ওইগুলো এটা সেটা করে তারপর দোকান করা শুরু করে। আর তাদের সাথে আমরা সংযোগ রাখি, এটা আমাদের জন্য অনেক বড় পরিতাপের ব্যাপার, আফসোসের ব্যাপার। আমি যদি অমুসলিমদের সাথে চলাফেরা করি, এটা হাদিসে কি বলে বলেন? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যেই ব্যক্তি যাদের সাথে চলাফেরা করবে, যাদের সাথে যাদের সাদৃশ্য অবলম্বন করবে, কোরআন হাদিসের ব্যবসা তোমার ভালো লাগে না, অমুসলিমদের সাথে চোরামি ব্যবসা শিখতে ভালো লাগে, তাদের সাথে চলাফেরা করতে ভালো লাগে, এইরকম যদি আমাদের অবস্থা হয়, হাসরের ময়দানে এই বজ্জাত কাফের বেঈমানদের সাথে, আল্লাহর দুশমন নবীর দুশমনদের সাথে আমার হাসর নসর হয়ে যাবে নিঃসন্দেহে। ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে সব সময় চিন্তা করতে হবে, আমি কোন জায়গায় গেছি। আমি যদি মেলায় যাই, মেলা হারাম, মেলায় আমি গেছি, মেলা সম্পূর্ণ হারাম কাজ, ইসলামে নিষিদ্ধ। এই মেলায় যদি যাই, মেলায় যাওয়া অবস্থায় যা মারা যায়, হিন্দুর মূর্তি পূজা করতেছে, ওই জায়গায় যাই যদি আমি ওদের দল ভারী করি, আপনি মুসলমান নাকি আপনি কেমনি দেখতেছে, আপনি কি টুপি জুব্বা গাইতে এসে যাইতেছেন, মূর্তি পূজার ওখানে যাই দেখতেছেন, আপনি তো সিভিলে গেছেন, কিন্তু আপনি তো মুসলমান, আপনি তামসা দেখার জন্য গেছেন। কিন্তু কোনো সিস্টেম নাই, যাওয়ার কোনো সিস্টেম নাই। এই অবস্থায় ওখানে যাই সেরা যদি মৃত্যু হয়ে যায়, তাহলে এই অবস্থা কিন্তু খুব ভয়াবহ। যেই ব্যক্তি লাস্টে মৃত্যু হয়েছে, সে এই মূর্তি পূজারীদের সাথে থেকে তার মৃত্যু হয়েছে। এই রেকর্ডটা এমন খারাপ রেকর্ড যে জান্নাতে যাওয়া কোনো সিস্টেম নাই, অবস্থা খুবই খারাপ। এই জন্য আমরা দোয়া করবো, হে আল্লাহ কালেমার সাথে মৃত্যু দাও, ভালো কাজের মাধ্যমে মৃত্যু দাও, ভালো ব্যক্তিদের সাথে চলাফেরার সময় মৃত্যু দাও, নামাজের সেজদার মধ্যে মৃত্যু দাও, মাতা পিতার খেদমতের মাধ্যমে মৃত্যু দিও, যত যাবতীয় ভালো কাজ আছে সমস্ত ভালো কাজের সাথে আমাদের মৃত্যু দিও।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে কি দোয়া করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নেই, সুন্নাত পড়ে নেই। দেন তো এটা পড়ে গেল, পড়ে।